হাই বন্ধুরা, welcome to my channel SR blog. বন্ধুরা, আজ তোমাদের আমি আর একটা নতুন রেসিপি দেখাবো। আজ বানাতে চলেছি CHIKEN টিকিয়া। তাহলে বন্ধুরা দেখো তোমরা কী কী উপকরণ লাগছে, আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে কী কী উপকরণ লাগছে তোমরা সবাই দেখো। প্রথমে এখানে আমি চিকেনের কিমা করে নিয়েছি, আর এখানে লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এটা ভাজা গরম মশলা, আর এখানে কিছুটা বেসন। আর এখানে লাগছে, এখানে নেব সোয়া সস, এটা গ্রিন চিলি সস, আর এটা রয়েছে রেড চিলি সস, আর নুন, আর লাগবে সর্ষের তেল। তাহলে কিভাবে ম্যারিনেশন করছি দেখতে থাকো। প্রথমে পেঁয়াজ কুচিগুলো দেব, তারপরে দেব রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা গরম মশলা, সরি গরম মশলা গুঁড়ো। এইবারে এর মধ্যে আমি দেব একটা ডিম দেব, আর দেব কিছুটা সর্ষের তেল। এইবার দেব পরিমাণ মতো নুন। এইবার দেব রেড চিলি সস, এই এক ঢাকার মতো দিয়ে দেব। এবার দেব গ্রিন চিলি সস, ওই এক ঢাকার মতো দিয়ে দিলাম। আর দেব সোয়া সস, সোয়া সসটা 2 ঢাকা দিয়ে দেব। এবারে সব শেষে দেব এই বেসনটা। এবারে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব।
তাহলে এইভাবে ম্যারিনেট করে এটা 1.5-2 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। দেখো আমরা 2 ঘন্টা হয়ে গেছে ফ্রিজে রেখেছিলাম। এবার আমি টিকিয়াগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে টিকিয়াগুলো বানিয়ে নিতে হবে। এইভাবে টিকিয়াগুলো এক এক করে বানিয়ে রেখে দেব। আমার সব টিকিয়াগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি কিভাবে ভাজছি চলো দেখে নাও। আমার এখানে তেল গরম হয়ে গেছে। এইবারে আমি এই টিকিয়াগুলো এক এক করে এখানে ছেড়ে দেব। এইভাবে সব ছেড়ে ভেজে তুলে নিতে হবে। দেখো সব টিকিয়াগুলো আমি দিয়েছি। এবারে ভালো করে এটাকে ভেজে তুলে নিতে হবে। এবারে কোপ্তাগুলো আমি উল্টে দেব। এইভাবে টিকিয়াগুলোকে উল্টে দিতে হবে। টিকিয়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা আমি প্লেটে নিয়েছি, দেখো তোমরা কত সুন্দর লাগছে টিকিয়াগুলো। এবার আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। অসাধারণ, এক কথায় খুব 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 ভালো, হেভি টেস্টি। তোমরা এইভাবে বানাও আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর এরকম এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। Tata, bye.